বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ কূটনৈতিক পাড়া যে সকল বিষয় নিয়ে কথা বলেছি প্রায় দেড় ঘন্টা যাবত, দেড় ঘন্টা ব্যাপী কথা বললে কতটুকু কথা বলা যায় নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারেন। প্রথমেই প্রশ্ন ছিল, বর্তমান প্রেক্ষাপটে মাত্র একটা সরকারের বয়স এক মাস পেরোলো, অর্থনৈতিক বিষয়গুলো কি এই মুহূর্তে সমাধান করা সম্ভব? আপনি কি বলেন? এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল। ফলে আর্থিক বিষয়গুলোকে পাশ কাটিয়ে অনার্থিক যে বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরেছি। পাশাপাশি জাতীয়করণ করতে সরকারের এক টাকা লাগে না, শুধুমাত্র সরকার সদিচ্ছা পোষণ করলেই তা সম্ভব, তা তুলে ধরেছি। হিসাব নিকাশ তুলে ধরেছি যে প্রতিষ্ঠানের স্থাবর অস্থাবর এবং প্রতিষ্ঠানের আয়গুলো যদি সরকারি কোষাগারে নেওয়া হয়, আমাদের আনুষঙ্গিক বিষয়গুলো পূরণ করতে সরকারের কোনো ব্যাগ পেতে হবে না। শুধুমাত্র সরকার যদি একটা প্রজ্ঞাপন দিয়ে প্রতিষ্ঠানের আয়গুলো সরকারি কোষাগারে নেয়ার ব্যবস্থা করেন। অনার্থিক বিষয়ের মধ্যে প্রথমেই উঠে এসেছে, শত শত কিলোমিটার দূরে শিক্ষক শিক্ষিকারা চাকরি করেন, তারা বেতন পান বারো হাজার পাঁচশো টাকা। স্ত্রী থাকে এক জায়গায়, স্বামী থাকে আরেক জায়গায়, সন্তান পড়াশোনা করে আরেক জায়গায়। এমতো অবস্থায় তারা কতটুকু পাঠদান করাতে পারে এ বিষয় নিয়ে কথা বলেছি। বদলি করতে কোনো অর্থ লাগে না, প্রত্যেকটা দফতরে তা জানানো হয়েছে। শিক্ষকরা বিভিন্নভাবে চেষ্টা করেও ব্যর্থ হওয়ার পর আদালতের দ্বারস্থ হয়েছে। আদালত তাদেরকে দুই দুইটা স্পষ্ট রায় দিয়েছে, ইন্ডেক্সধারী সকল শিক্ষক কর্মচারী বদলি হতে কোনো বাধা নেই। এই রায়ের পরও সরকার বদলি বাস্তবায়ন করছে না। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা বদলির বিষয়ে পজিটিভ মনোভাব পোষণ করলেও সচিবালয়ে দেখা যায় ভিন্ন চিত্র। কারণ বিগত সরকারের আমলে নিয়োগ দেওয়া সেই সচিবরাই এখনও তাদের জায়গায় বহাল আছে। সুস্পষ্ট করে বলে দিয়েছি, যদি সরকার এই অনার্থিক বিষয়টা বাইশ তারিখের আগে মীমাংসা না করে, বাইশ তারিখের পরে আমরা আমরণ অনশনে যাচ্ছি শুধু বদলি প্রত্যাশা কামনা করে। যখন এ কথা বললাম, সাথে সাথে নড়েচড়ে বসেছে এবং বিভিন্ন জায়গায় ফোন দিয়ে বলেছে যে দেখেন, শিক্ষকরা রাজপথে নামবে আর শিক্ষকদেরকে আমরা বল প্রয়োগ করে বাধা দিব তা হতে পারে না, খুব দ্রুত তার ব্যবস্থা নেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। সম্মানিত দর্শক শ্রোতা, শুধু তাই নয়, ম্যানেজিং কমিটির উপকারিতা অপকারিতা তুলে ধরেছি। উপকারিতার চেয়ে অপকারিতাই বেশি। কিছু কিছু জায়গায় ম্যানেজিং কমিটির সভাপতি বেতন বিলে স্বাক্ষর করেন না তার কমিশন ছাড়া, এই কথা তুলে ধরেছি। তারপর আদালতের সুস্পষ্ট রায় আছে, কোনো শিক্ষককে ছয় মাসের অধিক সাসপেন্ড করে রাখা যাবে না।
তারপরেও শিক্ষকরা বছরের পর বছর বেতন থেকে বঞ্চিত, প্রতিষ্ঠানে তো ঢুকতেই পারে না। সুস্পষ্ট করে বলে দেওয়া হয় যে প্রতিষ্ঠানের আঙ্গিনায় যেন তারা পা না রাখে। তাই ম্যানেজিং কমিটির ক্ষমতা কিভাবে খর্ব করা যায়, ম্যানেজিং কমিটিটা বন্ধ করা যায় কিনা, সাথে সাথে কয়েকটা জায়গায় ফোন দিল এবং বলল যে ম্যানেজিং কমিটি ক্ষমতা খর্ব করার জন্য যা যা করা দরকার সেই ব্যবস্থা যেন নেওয়া হয়, এই কথা বলা হয়েছে। তারপর বলেছি ইএফটির কথা, ছয়টা বিষয়কে অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্ব দিয়ে সংস্কারের জন্য কমিটি গঠন করা হলো, কিন্তু শিক্ষাটা কি সরকার গুরুত্ব দেয় নাই? শিক্ষাটা কি কম গুরুত্বপূর্ণ? তাহলে শিক্ষা সংস্কারের জন্য কেন কমিটি গঠন করা হলো না? এই বিষয়ে প্রশ্ন রেখেছি এবং আশ্বস্ত করেছে যে না, শিক্ষাকে গুরুত্ব দেয় না তা নয়, খুব দ্রুতই আপনারা দেখতে পাবেন শিক্ষার বিষয়েও কমিশন গঠন করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আর্থিক বিষয়গুলোর ব্যাপারে কথা বলতে যে বাধার সম্মুখীন হওয়াতে অনার্থিক বিষয়গুলো বারবার বারবার যত ধরনের উদাহরণ উপমা দেয়া লাগে সব কিছু দিয়ে আমরা তুলে ধরেছি এবং একমত পোষণ করেছেন। সরকারের বিভিন্ন দফতরে, স্ব স্ব দফতরে ফোন দিয়েছেন যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমরা যে স্পষ্ট করে বলেছি যে অনার্থিক বিষয়গুলো যদি পূরণ না করা হয় একটা যৌক্তিক সময়ের পর আমরা কিন্তু রাজপথে নামব। এবং বদলির বিষয়টাকে আরও গুরুত্ব দিয়ে বলেছি, বাইশ তারিখের মধ্যে বদলির বিষয়ে সুস্পষ্ট কোনো ঘোষণা না আসলে আমরা আমরণ অনশনে যাব। আমরা সরকারকে বিব্রত করব না, কিন্তু আমাদের বদলির প্রজ্ঞাপন দেওয়ার পর আমরা সেই অনশন থেকে উঠব। তখন উনি নড়েচড়ে বসে বিভিন্ন জায়গায় ফোন দিয়েছেন এবং বদলির ব্যাপারে উনি যথাযথ ব্যবস্থা নেবেন বা অনার্থিক প্রত্যেকটা বিষয় ব্যবস্থা নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই কথাও বলেছি, সরকার আসে সরকার যায়, প্রতিবারই শিক্ষকদেরকে শুধু আশ্বাসের বাণী শোনায়, কিন্তু বাস্তবিক তার কোনো প্রতিফলন ঘটে না। মুখরোচক গল্প অনেকেই আমরা শুনি, কিন্তু বাস্তবায়ন হয় না। তাই আমরা বলতে চাই, আপনাদের বিষয়গুলো বিবেচনা করেই অনার্থিক বিষয়গুলো যদি আপনারা করেন, শিক্ষকদের মনে একটু আশার সঞ্চার হয়, আপনাদের প্রতি আরও কৃতজ্ঞ হয়। আর যদি আপনারা না করেন তাহলে আমরা যাচ্ছি আন্দোলনে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।